তো এবার আমরা যেটা দেখাবো আম গাছ। আমাদের লেবুর পর্ব শেষ, এবার আমরা আমের পর্ব শুরু করলাম। ওনার কাছে ওনার যে ওই কথাটা, সেই প্রতিটা কথায় আপনারা সাত ঝলক পাবেন।
বলা ঠিক না। আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, হচ্ছে এই যে নিচেতে, একদম নিচে, আর এগুলো 80 টাকা।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, এই যে। আর আমরা আরেকটা জিনিস জানি বন্ধুরা, 80 টাকা, ওই জন্যই বললাম পিপি প্যাকেটে আছে, আগেরটা গ্রো ব্যাগে ছিল। এটা
হ্যাঁ,
দেখে নিন গৌরমতি। উনি যেটা একবারে বলতে পারলেন না কত রকম ভ্যারাইটি আছে, কিন্তু যেখানে যেখানে বেডে শোয়ানো আছে তাদের গোড় ভ্যারাইটিগুলো দেখতে থাকি আর দাম শুনতে থাকি।
দশহর ম্যাঙ্গো, দশহর ম্যাঙ্গো,
দশহর ম্যাঙ্গো,
এ গ্রাফটিন না, এটা জোড়ের, হ্যাঁ পুরানো গাছ।
জোড় কলম। আচ্ছা, কিরম দাম?
এগুলো 100 টাকা।
100 টাকা করে।
সেগুলো আবার 800 1 কেজি পর্যন্ত ওজন হয়, কিন্তু গড় অ্যাভারেজ 600 থেকে 700 গ্রাম ওজন হবে গড় অ্যাভারেজ।
আচ্ছা আচ্ছা, হয়েই থাকে গড় অ্যাভারেজ।
এ পুরানোগুলো 150 টাকা দাম।
পুরানোগুলো 150 টাকা দাম।
আর নতুন এটা হচ্ছে American red Palmer,
American red Palmer,
হ্যাঁ ম্যাঙ্গো, হ্যাঁ
কেশর ম্যাঙ্গো, দেখুন পাতাটা কালেক্ট করা।
কেশর কালেক্ট করা, কারণ কালেক্ট খুব কম করতে হয়।
ঠিক,
আমার আবার বাধা হয়েছে, রেডি হয়ে গেলে আর অসুবিধা নেই।
যাই হোক চাহিদার সঙ্গে যোগান মেলাতে পারেননি।
হ্যাঁ, প্রকারের আম আছে, কোনোটাই মানে এটা হচ্ছে 4 কেজি।
হ্যাঁ, 4 কেজি মানে ওই,
4 কেজি জোরের গাছ নিলে 160 টাকা। ভ্যারাইটি যা আছে ম্যাক্সিমাম সব 100-র মধ্যেই রেখে দিয়েছি, 100, 110, 20 টাকার মধ্যে।
হ্যাঁ আচ্ছা,
অ্যাটকিন্স,
টমি
হ্যাঁ টমি অ্যাটকিন্স,
অ্যাটকিন্স, সমস্ত বিদেশের লোকের নামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের দেশি লোকের।
টমি অ্যাটকিন্স, এটাও রেড কালারের।
আচ্ছা,
এটা আমি নতুন জাত, একদম দুটো জাত নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, কচ এনে বেঁধেছিলাম, coconut mango.
হুম হুম হুম, Coconut mango, ওরে বাবা।
হ্যাঁ, আমি
তো এবার আমরা যেটা দেখাবো আম গাছ। আমাদের লেবুর পর্ব শেষ, এবার আমরা আমের পর্ব শুরু করলাম। ওনার কাছে টোটাল কত রকমের ভ্যারাইটি আছে আমের?
আমের গোনা নেই, অনেক ভ্যারাইটি আছে এখন, সব বিদেশি ভ্যারাইটি মেন।
অনেক। মেন,
কারণ আমি বহু বছর আগে দেশি আম চলতো, কিন্তু দেশি চলন উঠে যাচ্ছে বলে সব বিদেশি ভ্যারাইটি মাদার প্ল্যান্ট লাগিয়ে, যার ফলে বিদেশি ভ্যারাইটি এখন বেশি চলছে।
হ্যাঁ, মাদার প্লান্ট লাগিয়েছেন। আচ্ছা, তবুও মুখে বলা মনে থাকা ওপর ওপর।
ও সম্ভব না বলা ওইভাবে।
আচ্ছা আচ্ছা,
এখন আন্দাজি যদি আমি বলি, এখন 50টা ভ্যারাইটি দেখা গেল হয়তো রয়েছে 60টা কি 70টা কি 40টা, এগুলো তো বলা ঠিক না।
হ্যাঁ আছে হয়তো 52টা, 48, ঠিক ঠিক, বেশি কম হয়ে যাবে। তো ওনার যে ওই কথাটা, সেই প্রতিটা কথায় আপনারা সাত ঝলক পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো,
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, এটা তো অন্তত কত হবে? আপনি নিচে মাটিতে রাখুন, আপনি নিজে কত ফুট? 5 ফুট,
এগুলো 4 ফুট প্লাস হয়ে যাবে সব, এসব 4 ফুট 5 ফুট 4.5 ফুট।
4 ফুট প্লাস আছে। আর তাছাড়া কোন জায়গাটা এর কলম করা ছিল?
এ কলম হচ্ছে এই যে নিচেতে, একদম নিচে।
এই যে, আর আমরা আরেকটা জিনিস জানি বন্ধুরা, কলম যত নিচে হয় তত ভালো হয় গাছের। অনেকে আগায় কলম বেঁধে দেন, কলম আগায় বাঁধলে সেই গাছের থেকে গোড়া কলমটা একটু শক্তপোক্ত হয়।
হ্যাঁ, এটা কতটা এক বিঘত হচ্ছে না এখানে কলম।
এক বিগতের মাথাতেই কলমটা করা আছে এবং কলম মিশে গেছে, এখন আর সেই দেখা যাচ্ছে না, প্লাস্টিক টাস্টিক ফেলে দিয়েছেন ওনারা।
পুরানো গাছ এগুলো।
কিরকম দাম ওটার ব্যানানা ম্যাঙ্গো?
এগুলো রেখেছি 120 টাকা।
120 টাকা। চলুন আরো ভ্যারাইটি আছে ওনার।
এগুলো হচ্ছে সেই থাই কাটিমন যেটা।
থাই কাটিমোহন।
হ্যাঁ
আচ্ছা, এই ভ্যারাইটিটাই একমাত্র ছাদের জন্য খুব উপযুক্ত বললেন।
হ্যাঁ, কাটিমন আম ছাদ এবং মাটিতে সবটাই হবে।
কাটিমোহন মাটিতে সবেতেই ঠিক। তো কিরকম দাম রেখেছেন এগুলোর?
এগুলো 60 টাকা।
60 টাকা করে। আর কনফার্মেশনের ব্যাপারে তো আর কি বলবো, নিজের মাদার গাছ থেকে নিজেই বসে কলম বাঁধছেন যখন, কনফার্মেশনের কোনো অসুবিধা হবে না, যা বলবেন তাই হবে।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো একটু ছোট সাইজ এটা, তাই তো? আগেরটা থেকে, আগেরটা যেটা দেখালাম ওটা একটু বেশি লম্বা।
হ্যাঁ, ওটা 120 টাকা আর এগুলো 80 টাকা।
80 টাকা। ওই জন্যই বললাম পিপি প্যাকেটে আছে, আগেরটা গ্রো ব্যাগে ছিল, এটা পিপি প্যাকেটে আছে, একটু দামটা কম আছে ওই জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে গৌরমতি জোরের গাছ।
গৌরমতি,
হ্যাঁ,
তো দেখে নিন গৌরমতি। উনি যেটা একবারে বলতে পারলেন না কত রকম ভ্যারাইটি আছে, কিন্তু যেখানে যেখানে বেডে শোয়ানো আছে তাদের গোড়ায় ট্যাগ লাগানো আছে, ওখান থেকে দেখে কিন্তু উনি আস্তে আস্তে বলেই ফেলছেন যে কোনটা কোথায় আছে। তাতে আমরা অ্যাকচুয়ালি পাতা দেখে, অনেকে পাতার মধ্যে মার্কার দিয়ে লিখে রেখেও করে রেখেছে,
অ্যাকচুয়ালি আমার ট্যাগ লাগে না, এখন পাতা দেখে আমি বলে দেবো। আমি মার্কার দিয়ে না, আমি পাতা দেখে বলে দেবো সব।
দেখে বলে দেবো।
কারণ একটা জিনিস শোনেন, আমি কিন্তু নিজে মাদার প্লান্ট থেকে কচ কাটি, নিজে বাঁধি, নিজে মানে দেখি বলে পাতা কোন গাছের কেমন আমার সব নখদর্পণ,
অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা, সেটাই অভিজ্ঞতা, থাকতে থাকতে সারাদিন যে গাছের সঙ্গে রয়েছে সেই গাছ সম্পর্কে বিশারদ হবেই।
ওইটাই হচ্ছে মেন। এখন অনেকে জেনে গেছে কাটিমনের পাতা কেমন, 10টার মধ্যে রাখলে অনেকে বার করে দেবে, অনেকে বুঝে গেছে ব্যানানার পাতা কেমন, কিন্তু তারা আবার কি করবে, নতুন ভ্যারাইটি বাড়ি 13 কিংবা অন্য কিছু নতুন ভ্যারাইটি দিলে ওরা আর বার করতে পারবে না।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আসলে তখন ঠিক
আর যদিও আমরা তো সবসময় নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করছি, যার ফলে আমাদের ওসব মানে জানা।
নিয়ে কাজ করছেন। আপনি বললেনই যে দেশি ছেড়ে দিয়েছি আমি বিদেশি, অভ্যস্ত হয়ে গেছেন। চলুন আমের ভ্যারাইটিগুলো দেখতে থাকি আর দাম শুনতে থাকি।
দশহর ম্যাঙ্গো, দশহর ম্যাঙ্গো
দশহর ম্যাঙ্গো,
এ গ্রাফটিন না, এটা জোড়ের, হ্যাঁ পুরানো গাছ।
জোড় কলম। আচ্ছা, কিরম দাম?
এগুলো 100 টাকা।
100 টাকা করে।
আর এগুলো হচ্ছে red ivory.
Red ivory,
হ্যাঁ, red ivory mango,
red ivory mango. এই এর কি কালারটা একটুখানি একেবারে সবুজ, একটু লালচে লালচে ভাব থাকে, তাই তো?
হ্যাঁ লাল হয় একটু। হ্যাঁ, এগুলোই 600 থেকে 700, কিছু কিছু ডালে হয়তো দুই একটা ধরে, একটু কম ধরে, সেগুলো আবার 800 1 কেজি পর্যন্ত ওজন হয়।
ওজন আচ্ছা আচ্ছা
কিন্তু গড় অ্যাভারেজ 600 থেকে 700 গ্রাম ওজন হবে গড় অ্যাভারেজ।
হয়েই থাকে গড় এভারেজ।
এ পুরানোগুলো 150 টাকা দাম, আর নতুন আছে মানে দু থাক, মানে দুটো পরপর থাক হয়েছে, ওগুলো নিলে ওগুলো ফাল্গুন মাসে গ্রাফটিং করা, ওগুলো সব 100 টাকা।
পুরানোগুলো 150 টাকা দাম। হ্যাঁ, 100 টাকা। চলুন আমরা এগিয়ে যাই ওনার বাগানে। বাগানে একটু কাদা আছে, যদি হাত শেক করে যায় মানিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছেন উনি,
এটা হচ্ছে American red Palmer।
American red Palmer।
হ্যাঁ
বস্তাগুলো থাকতে থাকতে মাটিতে শিকড় চলে গেছে, তাই টানলে কিছু কিছু বস্তা থেকে একটু অসুবিধা হচ্ছে, টান টান লাগছে।
হুম
তো অনেক সময় আমরা দেখেছি গ্রো ব্যাগ নার্সারিম্যানরা অর্ধেক মাটিতে পুঁতেও রাখেন, তাতে হেলথটা ভালো থাকে গাছের বলে গরমকালে, সেই জন্য ওনারা ব্যাগগুলো পুঁতেও ফেলে, মাটির মধ্যে অর্ধেকটা পুঁতে যায়ও থাকতে থাকতে।
হুম। অ্যাকচুয়ালি আমাদের তো রানিং ব্যবসা, আমরা পুঁতে রাখি না, কারণ আমরা সবসময় রানিংয়ে চলেই যাই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা সবসময় পাইকারি দেই বেশিরভাগ, কারণ যতটাই হয় পাইকারি বেশি নিয়ে যাই।
চলেই যায়। কিছু কিছু nursery তে দেখি অর্ধেকটা পুঁতে রেখেছে। ঠিক
আমাদের ওই ধৈর্য নেই যে এটা 2 বছর পুষে বড় করব, বস্তা চেঞ্জ করে আবার সেটাকে খুচরোয় বেচবো, এরকম ধৈর্য খুব কম।
ঠিক, না না, আপনারা যেহেতু তৈরি করেন ধৈর্য থাকার কথাও না।
মানে আমাদের এখান থেকে এত পরিমাণে গাড়ি লোড হয়, বাইরে যায়, যার ফলে পাইকারি মালটা এখান থেকে বেশি যায়, ওই জন্য ছোট মালটাই বেশি আমাদের চাহিদা।
আচ্ছা, বেশি যায়। আচ্ছা, যেটা বললেন red Palmer, American red Palmer, এটার দামটা বলা হয়নি?
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা করে, আমেরিকান রেড পালমার,
হচ্ছে কেশর ম্যাঙ্গো।
কেশর ম্যাঙ্গো।
হ্যাঁ,
দেখুন পাতাটা একটু ছুচালো ছুচালো মতো, একটু ভেঁতা ভাবটা কম, ছুচালো পাতা, কেশর ম্যাঙ্গো, জোড় কলম দেখাতে পাচ্ছি,
কেশর ম্যাঙ্গো। কেশর ম্যাঙ্গো এও জোর কলমে, এগুলো পুরানো চারা, এর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে সেন্সেশন।
সেন্সেশন,
হ্যাঁ, সেন্সেশন, এগুলো জোর কলমের, এগুলো আমার কালেক্ট করা, আমার নিজের যা গ্রাফটিং ছিল আমি মানে ফুরিয়ে গেছে, আবার কালেক্ট করে নিয়ে এসেছি।
আচ্ছা, শেষ হয়ে গেছে। এমনি মাদার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
মাদার আছে, অতএব মাদার ছিল, উনি বানিয়েও ছিলেন, কিন্তু
কিন্তু মেন হচ্ছে আমি খুব কম কালেক্ট করি, আর যেগুলো কালেক্ট করা আমি বলে দেবো কালেক্ট করা আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে যোগানের সঙ্গে চাহিদা মেনটেন করতে না পারাতে এই দুটো গাছ উনি বলছেন কালেক্ট করতে হয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
যোগানের সঙ্গে চাহিদা বা চাহিদার সঙ্গে যোগান মেনটেন করতে পারেনি, কালেক্ট করা ঠিক।
এইবারে যখন কালেক্ট করা যেগুলো আমি বলে দেই কালেক্ট করা, কারণ কালেক্ট খুব কম করতে হয়। আমার আবার বাধা হয়েছে, রেডি হয়ে গেলে আর অসুবিধা নেই।
যাই হোক, চাহিদার সঙ্গে যোগান মেলাতে পারেননি বলে আজ এটা হয়ে গেছে, নচেত উনি নিজেই বানাতে পারেন, ওনার মাদার প্লান্টও আছে, ছিল চারা কিন্তু বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে দর্শকরা আসলে কি দেওয়া হবে, কাস্টমার এলে কি দেওয়া হবে, সেখান থেকেই কিছু কালেক্ট করে রেখেছেন, কেননা কেউ এলে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না তাকে। চলুন চ্যানেলের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
কিউজাই, এগুলো তো সব বিদেশি ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, কিউজাই ম্যাঙ্গো।
কিউজাই দাম
এগুলো 800 900 1 কেজি পর্যন্ত ওজন হবে আম।
এক একটা আমের সাইজ।
আমের সাইজ।
আর সুস্বাদুর দিক দিয়ে?
সুস্বাদু কিউজাই ম্যাঙ্গো খারাপ না খেতে, আমি খেয়েছি আমার কাছ থেকে।
আচ্ছা,
মিষ্টি আছে এবং কাঁচায়ও মিষ্টি।
বাহ,
বিশেষ করে থাই ভ্যারাইটি এখন যত প্রকারের আম আছে কোনোটাই মানে কাঁচাতে টক খুব কম, হয়তো দুই একটা ভ্যারাইটি আছে কাঁচায় টক, কিন্তু কাঁচা থেকেই সব মিষ্টি, যে আমি খান।
হ্যাঁ, আচ্ছা, কাঁচা থেকেই একটু একটু মিষ্টি, একটু একটু মিষ্টতা আসতে শুরু করে দেয়। আচ্ছা,
কিউজাই এগুলোর দাম রেখেছি 100 টাকা।
কিউজাইগুলো 100 টাকা করে।
এবার অনেকে প্রশ্ন করে যে নিউ সুহানা নার্সারি এত কমে দেয় কি করে, অনেকে প্রশ্ন করে।
তো ওই তো আসল কথা তো আপনি বলে দিয়েছেন, নিজে বাঁধতে পারেন, নিজের মাদার আছে, মাদার গাছ আছে,
হ্যাঁ, নিজে বাঁধি নিজের মাদার গাছ, তাহলে নিজে আমি বাঁধছি যে কালে, তাহলে আমার থেকে কমে মনে করি কিনে কেউ দিতে পারবে না।
আর কোথা থেকে কিনে কিনে আনতে গেলেই তো ক্যারিং কস্ট পড়ছে
তাহলে আমার এখান থেকে যেটা কিনে নিয়ে গিয়ে বিক্রি করবে তারা নিশ্চয়ই তাদের একটু বাড়া দাম বেশিতে বেশি হয়।
তার ক্যারিং কস্ট তার সঙ্গে যুক্ত করবে, স্বাভাবিক ক্যারিং কস্ট আছে। তারপর সে যখন ব্যবসা করতে বসে সে তার লাভ রাখবে, অটোমেটিক ওটা বাড়বে,
হ্যাঁ, তাহলে লাভ রাখবে। তাহলে আমি নিজে প্রোডাক্ট করি, নিজে বিক্রি করছি, তাহলে তো ওই রেটে দিতেই হবে।
একটু কম দামে দিতে পারবোই পারবো, একদম একদম। এগিয়ে যাই আমরা ওনার সঙ্গে বাগানের ভেতরে, বিরাট বড় বাগান,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত। দাম কিরম রেখেছেন এগুলোর?
কিং অফ চাকাপাত সব 100।
100 করে, ঠিক আছে। আজকাল একটা অল টাইম বেরিয়েছে না ম্যাঙ্গো,
এটা হচ্ছে 4 কেজি।
4 কেজি, মানে ওই,
4 কেজি জোরের গাছ নিলে 160 টাকা, আর গ্রাফটিন আছে ওগুলো 100 টাকা।
আচ্ছা 100 টাকা। আচ্ছা, জোড় আর গ্রাফটিং এর মধ্যে একটুখানি যদি বলেন দর্শকদের।
জোর গ্রাফটিন কোনো ফারাক নাই, অনেকে বুঝতে অসুবিধা হয়, তবু একটু বলে দেই, জাস্ট অল্প সংক্ষেপে বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
জোর গাছটা দেখা গেল 4 আঙুল উপরে কি এক বেগত উপরে জোর করা,
হুম, এলার ওপরে,
না না এলার উপরে, এই এক বিগত উপরে কেটে গাছের ডালে বেঁধে দিলাম ওটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেখানে ও গাছের ডালটাও কাটলাম, এখানে এলা গাছের এটাও কাটলাম, কেটে জুড়ে দিলাম।
ডালটাও কাটলাম, হ্যাঁ
তাহলে জুড়ে দেওয়ার পরে এক বেগত ধরো উঁচুতে জুড়ে দিলাম, ওটা কি হবে, ওখানে 1.5 মাস ওখানে 2 মাস জোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ডালের সঙ্গে মেন মাদার গাছের সঙ্গে ডালটা তো জয়েন্ট, যার ফলে জোরটাও লেগে যাবে, আর ওই গতিতে ও ডালপালাগুলো ছাড়বে, মাদার গাছ তো টানছে খোরাক, তাহলে ওর থেকে ফেক ছাড়ছে, যার ফলে ওটা ওই 2-3টে ফেক ছাড়ে, ছেড়ে এইবারে ওটা কি হবে, অনেকে বলতে চায় যে আমি টপে লাগাবো, ঝোপালো নিচু দরকার, নিচু।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যাঁ,
তা আজকে নাই এক হাত দেড় হাত উঁচুতে ব্রাঞ্চ আছে নিলেন, তাহলে ওটা 3 বছর পরে কি এক হাত দেড় হাত দু হাতের মধ্যে কি গাছ থাকবে?
হুম, না,
ধরেন আপনার এই ডালটা ব্রাঞ্চটা ছাড়লো, কাটিং করে দিলেন, ফরকা ছাড়লো, তাহলে সেই ফরকার থেকে আবার একটা ফরকা দেবে, তারপর তো কাটিং, তাহলে তারপর কাটিং করলে সেও তো আবার বাড়তে থাকবে, তাহলে নিলে তো সেই বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও তো বাড়বে। হ্যাঁ, একদম একদম, ওই এক ধাপ এক ধাপ করে নিতে নিতেও দেখা যাবে একদিন সেই বাড়ছে।
আর আম গাছ কোনোদিন ছাদের উপরে বলবো প্রত্যেক বন্ধুদের, নিচে যেন না হয়, কমসে কম বুক সমান উঁচুতে ব্রাঞ্চ, বুক সমান মানুষ সমান উঁচু ব্রাঞ্চ থাকবে এরকম, তাহলে আম ধরবে ডালে, ধরে নিচে ঝুলে আসবে।
আচ্ছা, ছাদের থেকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি নিচেই ঝোলে এরকম জায়গায় এসে 2 ফুট 2.5 ফুট উপরে 3 ফুট উপরে, তাহলে ছাদে ঠেকে যাবে, ঝুললে গরমে নষ্ট হবে।
ছাদে ঠেকে যাবে, হ্যাঁ, আর গরমে নষ্ট হয়ে যাবে।
ছাদে না ঠেকলেও কিন্তু ও তাপ, হ্যাঁ তাপ আছে, তাহলে নষ্ট হবে।
ছাদের ভাবটা আছে, একটা ভাব আছে, হ্যাঁ, ঠিক ঠিক
আর ওই ছোট গাছটার আমার বেশি দিন থাকবে না, আমার তো উঁচু হবেই, গাছ তো ঝোপালো করতেই হবে।
ঠিক হবেই, গাছ তার প্রাকৃতিক নিয়মে বড় হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে গ্রাফটিন আর জোরটা বিষয় না, বিষয় একটাই ভ্যারাইটি।
ভ্যারাইটি,
যদি কেউ ভ্যারাইটি ঠিক দেয়, জোড় আর গ্রাফটিনের ফলনে কিংবা অন্য কিছুতে কোনো ফারাক নেই।
হুম, কোনো ফারাক হবে না, ফারাক নেই। ওকে, ঠিক আছে, তাহলে আমরা জেনে নিলাম জোড় আর গ্রাফটিং নিয়ে তাহলে কোনো সমস্যা থাকবে না কেনার সময়, না হলে আমাদের মনে খুঁতখুত থাকতো জোড় নেব না গ্রাফটিং নেব।
হ্যাঁ, অনেকে ভাবে ওটাই।
এগিয়ে চলুন, আর কোথায় আমের কি ভ্যারাইটি আছে আমরা এগিয়ে যাই। দেখুন কিভাবে পাইপ দিয়ে সারা যেখানে মোটর চলছে সেখান থেকে জল সারা বাগানে চলে আসে। এটা কি দেখাচ্ছেন এবারে?
এটা হচ্ছে নাম ডকমাই গোল্ড।
নাম ডকমাই গোল্ড। আচ্ছা,
এটা খুব ভালো ভ্যারাইটি, নাম ডকমাই গোল্ডের ফলন খুব, খেতেও মিষ্টি।
ফলন খুব বেশি, খেতেও মিষ্টি। দাম কিরম রেখেছেন?
এর দাম 100 টাকা।
100 টাকা।
বিশেষ করে থাই ভ্যারাইটি যা আছে ম্যাক্সিমাম সব 100-র মধ্যেই রেখে দিয়েছি, 100, 110, 20 টাকার মধ্যেই রেখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন এখানে আরেকটা জায়গা পেয়ে গেছি আপনাদের দেখানোর জন্য। গ্রাফটিং এর জায়গা থেকে দেখেছেন প্রথম দেখাই একটা, দেখুন কতটুকু বেরিয়েছে আমের পাতাটা, তারপরে দেখুন লাল লাল পাতা বেরোচ্ছে। ঠিক যেখানে ওখানে আমরা গ্রাফটিং দেখালাম, এখানে গ্রাফটিং করা জিনিস পড়ে আছে, সেখানে কিরমভাবে ফল আসছে, মানে রেজাল্টটা পাচ্ছে উনি। দেখুন প্রথম আম পল্লবটা বেরিয়েছে, আস্তে আস্তে দেখুন বাঁধা জায়গাটা যেখানে ছিল, বাঁধাটার পরে আমরা যেটা আম পল্লব বলি, এই পল্লবটা বেরিয়েছে। এবারে আম গাছ থাকে থাকে পাতা ছাড়তে ছাড়তে ওঠে, এটা এক থাক, এরপরে আরেক থাক, এরমভাবে থাক দিয়ে দিয়ে পাতা ছাড়ে আম গাছ। তো এইখানে দেখুন কি সুন্দর জোড় কলম থেকে উনি যেটা করেছেন গ্রাফটিং, সেখান থেকে রেজাল্ট এসে গেছে। এবার এগুলো আস্তে আস্তে একটু দেখতে সুন্দর হলেই উনি বিক্রির জন্য সামনে নিয়ে যাবেন।
আচ্ছা, এবার উনি যেটা দেখাচ্ছেন
এটা হচ্ছে BN7 mango.
BN7 mango, এই সবই বিদেশি ভ্যারাইটি তাই না?
হ্যাঁ, এগুলো পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি 220,
220 টাকা। স্বাভাবিক কারণে এই গাছগুলো বেশ লম্বা এবং গোড়ার দিক মোটা হয়ে গেছে, পুরানো গাছ।
মোটা। এটা হচ্ছে বাড়ি 13, মানে বাড়ি 13 যেটা বলে, রেড কালার এবং সব থেকে লেট ভ্যারাইটি।
বাড়ি 13 Latest variety.
হ্যাঁ, অনেক লেট ভ্যারাইটি,
ও লেট ভ্যারাইটি বলতে আপনি বলতে চাইছেন অনেক আগের পুরনো?
মানে না না, লেট ভ্যারাইটি বলতে আপনার হিমসাগর, ন্যাংড়া, গৌরমতি শেষ হয়ে যাবে, তারপরে এই আমটা উঠবে।
ও আচ্ছা আচ্ছা, উনি টাইমের উপরে ভিত্তি করে লেটটা বলেছেন, প্রথমে বুঝতে পারিনি দর্শক বন্ধু।
হ্যাঁ,
সেটা হচ্ছে গিয়ে সব আম যখন শেষ হয়ে যাচ্ছে বাজারে, এটা তখন আস্তে আস্তে বাজারে আসতে শুরু করে।
তখন এই বাড়ি 13, হ্যাঁ, তখন ম্যাচুরিটি হবে এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো এরকম তো আপনাদের বাগান থাকলে, যাদের জমি আছে, এমনিতেই তো আমরা ছাদে খুব একটা আম প্রেফার করলাম না, যাদের জমি আছে, হ্যাঁ যদি জমি থাকে তাহলে সেক্ষেত্রে এই গাছটাও আপনারা একটা লাগাতে পারেন, কেননা যখন সব গাছের আম আপনার শেষ হয়ে গেছে তখন এই গাছের আমটা আপনি পাবেন।
এগুলো নতুন ভ্যারাইটি, লাল কালার হবে পুরো। বাড়ি 13 পাটির পাতাও আলাদা পুরো। হ্যাঁ, এই বাড়ি 13 আর 3 টেস্ট, আমি যতগুলো থাই ভ্যারাইটি লাগিয়েছি, বিদেশি ভ্যারাইটি, থাই ভ্যারাইটি বলা বলতে এগুলো টানে বলা হয়, অ্যাকচুয়ালি সব মানে রিসার্চ ভ্যারাইটি, বিভিন্ন দেশ থেকে যে রিসার্চ করে যে ভ্যারাইটিগুলো বার হয় সেইগুলো আমরা কালেক্ট করে মাদার প্ল্যান্ট লাগাই, তার থেকে তৈরি করা হয়।
হুম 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 রিসার্চ ভ্যারাইটি, হ্যাঁ
এগুলো হচ্ছে সব রিসার্চ প্ল্যান্ট।
আচ্ছা
এই রিসার্চ ভ্যারাইটিগুলো আপনার 3 টেস্ট আর এই বাড়ি 13, এই দুটো ভ্যারাইটি সব থেকে লেটে উঠবে আম।
আচ্ছা,
সব আম শেষ হবার পরে এই আমগুলো তখন ম্যাচুরিটি হবে।
ঠিক। বন্ধুরা এবার দেখি আবার একটা বেডে এসে গেছি, অনেক আম গাছ, তার মধ্যে থেকে উনি তুলছেন। এবারে যে আমটা তুলছেন ওটা যতদূর সম্ভব ব্ল্যাক ডায়মন্ড।
না, এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো।
আচ্ছা, ওটা কস্তুরি।
হ্যাঁ
এর পাতার যে ডানটিটা সেটাও একটু কালচে কালচে, দেখুন
হ্যাঁ, ওগুলো পুরানো হয়ে গেলে কালারটা এরকম, নতুন পাতা ছাড়লে একটু হ্যাঁ লাল লালই পাতা হবে।
লালচে লালচে, লালি পাতা হবে।
এগুলো 130 টাকা দাম রেখেছি।
130 টাকা। এটা কি আছে?
এটা হচ্ছে নামডকমাই সিম 1, হ্যাঁ, যেটা পার্পেল কালার, মানে ইয়ে কালার, মেরুন কালারের হয়, লাল কালার বলে,
সিম 1, মেরুন কালারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিন।
এটা সেই আম।
আর আজকাল আম কালারফুলও হচ্ছে,
পাতাটা দেখলে বুঝতে পারবে অনেক, যারা বুঝবে তারা নিশ্চয়ই বুঝবে সঠিক কিনা।
বুঝবে তারা। ঠিক। দাম কিরম রেখেছেন এটা?
এগুলো পুরানো গাছগুলো 500 টাকা, আর নতুন গাছ নিলে ওগুলো 350।
500 টাকা। আর একটু জিজ্ঞেস করতে ইচ্ছা করলো, এই হঠাৎ করে দাম এক চান্সে কিন্তু এটা অনেকটা লাফালো, তাই কিছু একটু বিশেষত্ব যদি একটু বলেন, কেননা আমি 100, 130, 160 দেখতে দেখতে হঠাৎ করে 500 শুনে।
অ্যাকচুয়ালি আমি বলি, এটা হচ্ছে একদম নতুন একটা ভ্যারাইটি, কিন্তু নামডকমাই সিম 1।
আচ্ছা, নামটা আরেকবার বলুন তো। আচ্ছা, সিম 1।
এটা নতুন ভ্যারাইটি এবং লাল কালারের হয়, নামডকমাই যেরকম হোয়াইট আছে, গোল্ডেন আর মাদার আছে।
হ্যাঁ, তাহলে এটার এখনো মাদার বানিয়ে উঠতে পারেননি তাহলে? আচ্ছা,
আমি মাদার থেকেই করছি সেটা নয়, কিন্তু এটা একটাই বিষয়, অ্যাভেলেবেল প্রোডাকশান নেই
ও আচ্ছা, বাজার এখনো সুলভে না, আর তার ফলে যার কাছে যা আছে, আচ্ছা হ্যাঁ,
না। অনেকে মাদার প্ল্যান বসায়নি আগে, যার ফলে বাজারে যতটা চাহিদা ততটা মাল দিতে পারছে না, যার ফলে পাইকারি রেটটাই একটু রেট বেশি,
সেই পরিমাণ যোগান নেই, তার ফলেই দামটা একটু বেশি আছে, একটু বেশি আছে। ঠিক ঠিক, আমরা জানি যা বাজারে সুলভে পাওয়া যায় অর্থনীতি বলছে তার দাম কম, যেটা সুলভে পাওয়া যাবে না সেটার দাম অটোমেটিক বাজারে একটু বেশি হয়, এটা আমরা জানি।
দাম কম বেশি, এটাই হচ্ছে মেন।
তাই এখানে যে কটা গাছ আছে দেখুন, এগুলো মিয়াজাকি, ছোট ছোটোর মধ্যে পিপি প্যাকেটে করা আছে। দামটা একটু ওনার থেকে শুনে নি, কিরকম দাম রেখেছে?
মিয়াজাকি 120 টাকা বিক্রি করছে। এই যে
120 টাকা করে মিয়াজাকি আছে। আচ্ছা, এই আম গাছটা যদি কেউ নিয়ে টপ হবে না, টপ বা ড্রাম কাটায় আম গাছ যে খুব ভালো হয় না, আমরা মোটামুটি একটা বুঝতে পারি। এটাকে মাটিতে বসালে ঠিক ঠিকভাবে ফল আসতে গেলে বছর দুয়েক টাইম দিলে, 2 বছর দিলে হবে।
দু বছর, দু বছর।
কেননা নারকেল গাছ নিয়ে একটা কথা চলছে, কেউ বলছে 2 বছর, কেউ বলছে 2.5 বছর, কিন্তু এর মধ্যে যারা প্রকৃত বলছে গুঁড়ি না ধরলে নারকেল হবে না, যারা সত্যি কথা বলছে।
নারকেল গাছ গুড়ি না ধরলে নারকেল হবে না, এটা বাস্তব।
হ্যাঁ, কেন ডাবের কাঁদিটার ওজন রাখতে হবে তো।
কারণ তার গুড়ির প্রয়োজন আছে।
একদম,
একটা যদি এক বিগত গুড়ি হয় মাটি থেকে, তাহলে তার কাঁদিটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর যদি গুড়ি না হয় তাহলে তো কেরিতে নারকেল ধরতো, সেটা এটাই বোঝায়।
স্বাভাবিক। তো সেই জন্যে যে যাকে পাচ্ছে বুঝিয়ে দিচ্ছে 2 বছরে 2.5 বছরে ক্যারেল,
কিন্তু গাছটা অরিজিনালি গুড়ির প্রয়োজন আছে।
কেন ডাবের ওজন আছে তো, ওটা রাখতে হবে তো ভারটা।
হ্যাঁ, এইবারে গাছের অনেক বন্ধুরা বলে 3 বছর 4 বছরে ফল হবে, কিন্তু এটা আমাদের ভিডিও করতে হয়।
প্রথম কথা হবে গুঁড়ি হলে হবে।
তাই অরিজিনাল যেটা সেটা হচ্ছে অনেক বন্ধুরা লাগিয়ে দিচ্ছে আমবাগানের পাশে কি কোনো ছায়া জায়গায় কিংবা টানের জায়গায়, পরিচর্যা কম, তাদের আজকে লাগিয়েছে 3 বছরেও গুড়ি হচ্ছে না, চুপচাপ গাছটা আছে, 5 বছরেও একটু পাতা ছেড়েছে।
একদম নারকেল গাছের, হ্যাঁ বেশ,
এরকম রেজাল্ট অনেক বন্ধুরা বলেছে যে 5-6 বছর হয়েছে আমার সে গুঁড়ি হয় না গাছ, মানে এমন জায়গায় আছে সে টানের জায়গা জোর নেই, আওতা আছে, তাহলে তার 7 বছর 10 বছরেও কিন্তু নারকেল হবে না।
এইবার ফোন, হ্যাঁ হ্যাঁ, তাহলে যা দাঁড়ালো সবকিছুর মধ্যে গুড়ি চাই। কেউ যদি 2 বছরে গুড়ি আনতে পারে তোমার ফল পাবে, তুমি যদি 5 বছরে গুড়ি আনো তুমি ফল পাবে, গুড়ি আনো ফল পাবে।
ওই জন্য গুড়ি। হ্যাঁ, এইবারে মেন হচ্ছে সেটাই, এটা পরিচর্যা করতে হয় খুব ভালো করে, তাহলে তার গ্রোথ হবে।
আচ্ছা
3 বছর 4 বছরে গুড়ি যদি তৈরি করতে পারে তাহলে ফল চলে আসবে।
ঠিক, এই গাছটার নাম যদি একটু আরেকবার বলেন।
এটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
টমি
হ্যাঁ, টমি অ্যাটকিন্স।
অ্যাটকিন্স। সমস্ত বিদেশের লোকের নামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের দেশি লোকের।
টমি অ্যাটকিন্স, এটাও রেড কালারের।
আচ্ছা আচ্ছা, কাটিমোহন এগুলো উচ্চারণ করতে সোজা, এই টমি অ্যাটকিন্স।
এগুলো পুরানো গাছ, দেখলে বুঝতে পারছেন, ট্যাগও লাগানো আছে সব।
ঠিক ঠিক, দেখুন টমি, অ্যাটকিন দেখাতে পারলাম। দাম কিরম এগুলোর?
এগুলো রেখেছি 250 টাকা।
250 টাকা। এবার উনি দেখাচ্ছেন একটা বেড থেকে তুলে, দেখুন গাছগুলো বেশ লম্বা লম্বা। কি আম গাছ এগুলো?
এটা হচ্ছে লালিমা।
লালিমা। লালিমা,
লালিমা পুরানো গাছ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ লম্বা আছে এতটা, যখন অন্তত 3 ফুট তো বটেই, 3-3.5 ফুট হয়েছে, 3-3.5 ফুট হয়ে গেছে।
হ্যাঁ, 3 ফুটের বেশি হবে। এগুলোর দাম রেখেছি 350 টাকা।
350। আমাদের প্রথমে যে দামগুলো হচ্ছিল তারপর থেকে আমরা কিন্তু আস্তে আস্তে দামের দিকে এগোচ্ছি, 500, 350, আস্তে আস্তে কিন্তু আমরা দামি ভ্যারাইটিগুলোর দিকে ঢুকে যাচ্ছি।
অ্যাকচুয়ালি যে ভ্যারাইটিগুলো একটু ইয়ে আছে,
ওই যেটা আমরা বললাম যে এখনো বাজারে যোগানের সঙ্গে চাহিদা মেলানো যাচ্ছে না বলে এগুলোর দাম একটু বেশি।
এটা হচ্ছে থাই অল টাইম যেটা।
আচ্ছা, থাই অল টাইম দাম কিরকম?
এগুলোর দাম রেখেছি 50 টাকা।
50 টাকা। তাহলে অনেকক্ষণ দামি দেখাতে দেখাতে আবার আমরা একদম নিচে নেমে এসেছি। এইভাবেই সব দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের বাগানে জায়গা থাকলে বিভিন্ন রকমভাবে আমাদেরকে বলা হচ্ছে যে লেটে আম হয়, একটা বসালেন লেটে হয়, তাহলে সেটা সব গাছের আম শেষ, তখন আপনার বাগানে আম থাকলে ভালোই লাগবে। তো এরকমভাবে বুঝে শুনে বাগান করুন। চলা যাক ওনার সঙ্গে, এগিয়ে এগিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে অম্বিকা।
অম্বিকা, এটা আমাদের নামটা উচ্চারণ করতে সুবিধা লাগলো, ইন্ডিয়ার ভ্যারাইটি অম্বিকা নাম আছে।
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ, কিরম দাম?
অম্বিকার নিজস্ব গ্রাফটিং আমার।
নিজস্ব গ্রাফটিং ওনার,
হ্যাঁ, এগুলো সব রেখেছি 300 টাকা।
300 টাকা।
নিমাটা, ওটার দাম রেখেছি 150 টাকা।
এগিয়ে যাওয়া যাক, চলুন ওনার সাথে সাথে। একটা nursery কয়েক বিঘের ওপরে হয়, শুনতেই পেলেন কত বিঘের nursery. ঘুরে বেড়াচ্ছি আপনাদের জন্যই। nursery তে বিভিন্ন বেডে বিভিন্ন গাছ আছে।
এটা হচ্ছে অরুণিমা।
এটা হচ্ছে অরুণিমা, বাহ, এটা আমাদের দেশীয় অরুণিমা, নামটা শুনলেই বোঝা যায় খানিকটা এটা দেশীয় ভ্যারাইটি।
পুষার একটা ভ্যারাইটি দেশি।
কিরম দাম রেখেছেন এটা?
এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা। দেখুন আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছেন উনি,
এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো।
বারি ফোর,
এটা সেই বাংলাদেশের বিখ্যাত আম।
বিখ্যাত বারি ফোর।
আর এটা হচ্ছে ব্রুনাই কিং।
এটা ব্রুনাই কিং, প্রথমটা বারি ফোর এবং এটা ব্রুনাই কিং।
হ্যাঁ, যেটা হচ্ছে বড় সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, কি বলছিলেন বলুন?
বাংলাদেশে এখন ম্যাক্সিমাম হিমসাগরের গৌরমতি এগুলোতে এক বছর হয় এক বছর হয় না।
হ্যাঁ,
আপনার হাড়িভাঙা এসবগুলো সব কেটে ম্যাক্সিমাম লোক সব এই বারি ফোর চাষ করছে, কারণ এর ফলনটা বেশি আর প্রতি বছরে হয় এবং ও ছোট গাছ থেকেই হয়, রিসার্চ ভ্যারাইটি।
যে রেজাল্ট ভালো পেয়েছে, শুরু হয়ে যায় ফল একদম
ওই জন্য বারি ফোর ম্যাঙ্গোটা খুব ভালো একটা ভ্যারাইটি আমি বলবো।
ঠিক।
আর এটা হচ্ছে ব্রুনাই কিং, শখের বিষয়ে একটা আধটা লাগিয়ে রাখতে পারে, খেতে খুব বেশি ভালো না, বড় সাইজ হয় বলে ওইটাই।
আচ্ছা, ঠিক। আর যাদের জায়গা আছে 10 রকম লাগিয়েছে, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, বারি ফোরের দাম রেখেছি 100 টাকা, ব্রুনাই কিং এর দাম রেখেছি 120 টাকা।
120 টাকা। যাদের মাপা জায়গা আছে তারা মাপা গাছ লাগাবেন, যাদের অগাধ জায়গা আছে 10 রকম লাগালেন, 10 রকম ভ্যারাইটির, খারাপ লাগবে না।
হ্যাঁ,
দেখুন আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি আমরা।
এটা আমি নতুন জাত, একদম দুটো জাত নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, কচ এনে বেঁধেছিলাম, coconut mango.
হুম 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 Coconut mango, ওরে বাবা।
হ্যাঁ, আমি মাদার প্ল্যান বসাবো বলে আমি কিছু নিয়ে এসেছিলাম, নিয়ে বাঁধার পরে আমি বসিয়েছি, আর কিছু অবশিষ্ট আছে ওইগুলো বিক্রি করছি।
আচ্ছা
কিন্তু এর কচগুলো অনেক দাম নিয়েছিল, এর দাম রেখেছি 500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ
আপনি ওই ইয়ে ডাল নিয়ে চলে এসেছেন। দেখুন এটা একটা জিনিস, আমরা দুনিয়া ঘুরে ঘুরে গাছ কিনে মরছি, আর উনি বাংলাদেশ গেছেন ডাল কিনতে, ডাল নিয়ে চলে এসেছেন। জানেন এখানে এসে এলার ওপরে গ্রাফটিং করতে উনি যখন জানেন করে নেবেন, তো করে নিজের জন্য কিছু মাদার রেখেছেন আর কিছু বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আমি বিশেষ করে আমার যে মাদার প্ল্যান্ট বসানো আছে এগুলো তো সব অনেকে বলে না, কিন্তু আমার যে মাদার প্ল্যান্ট বসানো আছে যেগুলো মানে বেশি আছে তার থেকে আমি গাছ কেটে দিয়ে আমি সেখানে গ্রাফটিং করেছি, যাতে আমার এক বছরে গাছটা পুরো ঝোপালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ঠিক আছে, তাহলে আমি ছোট্ট গাছ বসালে 2 বছর লাগবে ঝোপালো হতে, তাহলে আমি ওইটা এক বছরে পুরো ঝোপালো পাবো, প্লাস কস্টটা বেশি পাবো।
ঝোপালো হতে, ঠিক,
ওই জন্য ওই গাছ কেটে দিয়ে ওখানে আবার গ্রাফটিং করে ডাল কেটে, হ্যাঁ,
মানে মাদারের ডাল নিয়ে মাদারের গায়ে, তাতে গাছটা তাড়াতাড়ি ব্রাঞ্চ বাড়ানো, অনেক অনেক কটা ব্রাঞ্চ তৈরি করে, মানে মাদারের গায়ে মাদারের ডাল কেটেই বসিয়ে দিয়েছেন।
যাতে আমার গাছ, হ্যাঁ, এক বছরে আমি পুরো ঝোপালো পেয়ে যাই। হ্যাঁ,
দেখুন সত্যিকারের এসব পারলে কত কি করা যায়।
ওই জন্য এইগুলো অবশিষ্ট আছে, এগুলো এখন 500 টাকা রেখেছি কোকোনাট।
ঠিক ঠিক, আচ্ছা,
আর একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেক্সিকো, এই একই কোয়ালিটি।
মেক্সিকো। এই আজকে কোকোনাটের যেটা আমরা শুনতে পেলাম, যেটা সেটা হচ্ছে কি, এই কোকোনাটই একদিন উনি কিন্তু দাম ফেলে দেবেন, কেননা ওনার মাদারটা যখনই সুন্দর হয়ে যাবে, বুঝতেই পারেন এই ডালগুলো কিনে আনতে হয়েছে, বাংলাদেশে গিয়ে ডাল কিনে এনেছে।
হ্যাঁ সেটাই,
আমি যাব, আপনি যাবেন ডাল কিনতে বাংলাদেশ, ওনারা কিনে এনেছেন।
এমনি কোকোনাট ম্যাঙ্গো এত কমে কেউ দেবে না।
ঠিক।
ঠিক আছে,
হুম, যদি আরেকবার একটু বলেন।
আমার নাম আলাউদ্দিন,
হ্যাঁ, এবং এখানে
আমার nursery র নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
আচ্ছা,
আমার এই nursery তে আসতে গেলে যেসব বন্ধুরা কলকাতার দিক থেকে আসবে, তাদের কলকাতা থেকে শিয়ালদা থেকে আপনার Bongaon local, Habra local train আসে, ওই ট্রেনটা ধরে আপনার গুমা স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
গুমা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, ওর সামন দিয়ে নিচে নামলে টোটো স্ট্যান্ড, ওখানে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন বদরহাট যাব।
হুম হুম আচ্ছা,
ওখান থেকে টোটো ধরে বদরহাট আসবেন।
হ্যাঁ।
বদরহাট এসে ওখান থেকে বলবেন যে মারাকপুর যাব, অটো স্ট্যান্ড কোথায়?
আচ্ছা।
ওই অটোয়, মারাকপুরের অটোয় উঠে বলবেন মারাকপুর তেঁতুলতলায় নামবো।
ব্যাস।
ওখানে বোর্ড মারা আছে। আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 6296103661।
ঠিক আছে, তাহলে আমরা এখানে ভিডিও প্রতিবেদনটা শেষ করলাম।
হ্যাঁ, এখানেই শেষ করছি।
নমস্কার।